কি বন্ধুরা, কেমন আছো? সকলকে জানাই শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা। আর বিকেলবেলা এই ব্যালকনি থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। তো সকালবেলা উঠেছিলাম, সকালবেলা ভাবলাম ব্যস্ততার মধ্যে ভিডিও করা হয়নি, তা বিকেল থেকে আজকে করতে শুরু করব। এই দেখো আমার চারিপাশে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ, কি সুন্দর। তো চলো একটু কথা বলবো। আজকে একটু অন্যরকম ব্লগ, কীরকম বলো তো? সাধারণত ম্যাক্সিমাম দেখবা আমি বাজার যাই, কিন্তু আজকে একটু শখ জেগেছে যে সন্ধেবেলার দিকে একটু রাস্তায় যাবো, বলতে পারো ঘুরু ঘুরু। সেরকম ঘুরু ঘুরু হয় না এখানে না, কি বলতো, বেরোতেও ইচ্ছা করে না, মানে আর রাস্তায় এত জ্যাম, বুঝতেই তো পারছো এখনকার রাস্তাঘাট। তো যাই হোক, ইচ্ছা আছে একটু বেরোবো এবং বেরিয়ে কি কি করি সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। আপাতত এখন সকালে কিছু রান্না আছে, রান্না বলতে হালকা এই ডিমের রেসিপি কি আর শেয়ার করব, একদম হালকা রেসিপি। আর আজকে কি বার? আজকে হচ্ছে বৃহস্পতিবার। হ্যাঁ, আজকে হচ্ছে বৃহস্পতিবার। সকলকে জানাই বৃহস্পতিবারের অনেক অনেক শুভেচ্ছা। আর সকলে হচ্ছে ভালো থেকো, আর কি বলবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে তোমাদের বিকেল বা সন্ধ্যের দিকে আবার তোমাদের কাছে আসবো।
আজকে বৃহস্পতিবার সন্ধেবেলার পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন বাজে ঘড়ির কাঁটায় সাতটা পঁয়তাল্লিশ।
তো বন্ধুরা চলো আমার সাথে তোমরাও চলো, দেখা যাক এখন বাজে সাতটা পঁয়তাল্লিশ, কি পাওয়া যায়। অনেকদিন রাস্তায় বেরোয়নি, সন্ধ্যাবেলা রাস্তায় বেরোচ্ছি, একটু অন্যরকম অভিজ্ঞতা। তো চলো রাস্তায় যেতে যেতে আবার তোমাদের সাথে কথা বলবো। হ্যাঁ, সন্ধেবেলায় পুজো দিয়ে বেরিয়ে পড়লাম রাস্তায়। আর রাস্তায় বেরোতে খুব ভাল লাগে কিন্তু সন্ধ্যাবেলায় যেন অন্যরকম একটা ফিল হয়, অনেক অনেক খাবার দাবার পাওয়া যায়। তো বেরোনোর যে রাস্তাটা একটু অন্ধকার, তোমরা দেখতেই পাচ্ছ। এবার চলে আসলাম মেন রাস্তায়। বাজার সব হয়ে গেছে কমপ্লিট, মাছের বাজার আর হচ্ছে সবজি দুটোই নেওয়া হয়ে গেছে। ফেরার পথে দেখছি জন্মাষ্টমীর মেলা। তো হাতে রয়েছে ঝোলার ব্যাগ, লজ্জাও লাগছে, কিন্তু কিছু করার নেই। এটা তো একদম মানে আমার ভাবার বাইরেই ছিল যে মেলা বসেছে, এটা আমি তো জানিই না। নেক্সট একটা ব্লগে মেলা নিয়ে অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আর আমার হাল দেখছো, হাতে ব্যাগ আর মুখে কীরকম ঘাম, মানে ঘাম পুরো একদম গরম, বুঝতেই তো পারছো ভাদ্র মাসের গরম মানে যা তা গরম। তো রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে একটু একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, কার কার তার কারণ হচ্ছে অনেক মানুষ তো চেনা জানা আছে, লজ্জাও লাগে, বুঝতেই পারছো। তো হাঁটতে হাঁটতে বেশ একদম প্রকৃতির হাওয়া খেতে খেতে সন্ধ্যাবেলায় অনেক খাবারের দোকানে তাকাতে তাকাতে, আমি তো এই করি রাস্তায়, এদিক তাকাই ওদিক তাকাই, ধীরে ধীরে ওষুধের অনেকগুলো দোকানের পাশ দিয়ে ঢুকে পড়লাম গন্তব্যস্থলে। আবার চলে আসলাম ঘরে। তো ঘরে এসে কি কি আনলাম সবটুকুই এবার তোমাদের সাথে শেয়ার করছি, চলো। বাপরে, রাস্তায় গেলাম, কি গরম কি গরম গো। তো যাই হোক, মনটা একটু খুশি খুশি কেন বলো তো, কালকে রাধাষ্টমীর জন্য শুধু মাছ খাওয়া হবে না বলে যে বাজার, মাছ খাওয়া হবে না বলে বাজারটা যায়নি, বুঝতে পারলে তো। সেই জন্য সবজি ঘাটতে তো হাঁটতে হাঁটতে সন্ধ্যাবেলা হাঁটতে হাঁটতে একটু বাজারটা করে আসলাম, শপিং। তো চলো কী কী নিয়ে এসেছি দেখাচ্ছি। আর রুই মাছের সাথে একটু মাছের ডিম দিয়েছে, তো মাছের ডিম কালকে খাওয়াটা তো ঠিক না, সেই জন্য ভাবছি এখন একটু ভেজে রাখি, একটু চাটা দিয়ে খাওয়া যাক, দেখা যাক কী হয়। তো চলো কী কী কিনলাম সেটা শেয়ার করছি।
খুব সামান্য স্বল্প বাজার, জাস্ট দুদিন চলে গেলেই হয়ে যাবে। সামান্য একটু কুমড়ো, পটল, আর এদিকে একটু চিচিঙ্গা নিলাম, আর একটু গাজর নিলাম হাত বলে দেখা যাক। আর এদিকে একটু আলু মতো নিয়েছি। আর যেটা নিয়েছি মাছ, মাছটা প্লাস্টিক থেকে বার করছি, দাঁড়াও। মাছের মধ্যে মাছের ডিমটা দিয়েছে, দেখা যাক, এটা এখন এক্সট্রা খাটনি। তো লোকটা বললো কি যে দিদি ভাই রাত্রিবেলা মাছ নিলে মাছের মাথাও নিতে হয়, কী আর করবো। তো চলো এটা ভাজা যাক, রেডি করি, ফ্রেশ হয়নি, আবার তোমাদের কাছে আসছি। হ্যাঁ,
ঘড়ির কাঁটায় বাজে পৌনে আটটার মতো। তো চলো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরের কাজ অনেকটা এগিয়ে গেছে, মাছ ভাজা অনেকটা শেষের দিকে, আর তিন পিস কি চার, চার কি পাঁচ পিস, দাঁড়াও দুই দুই চারটে, তো চার পিস আর ছোট্ট করে একটা মাথা, হালকাই ভাজা হচ্ছে, হালকা না একটু কড়া করে, হালকা ভাজলে তো আবার কালকে থাকবে না। তো চলো পিসগুলো ভালোই হয়েছে জানো তো, খারাপ হয়নি। তো আস্তে আস্তে হোক। আর এদিকে মাছের ডিমের জন্য প্রিপারেশনের মধ্যে হলুদ, নুন, একটু পেঁয়াজ কুচি আর একটু হচ্ছে আদা কুচি, একটু রসুন কুচি নিয়ে ভালো করে মাখিয়ে নিই। একটু বেসন দিলে ভালো হতো, খারাপ হতো না, কিন্তু বেসনটা বেসন দেখতে হবে ঘরে সাফিসিয়েন্ট আছে নাকি, তো কোনো ব্যাপার না। এইটা একদম ফ্রেশ, এর মধ্যে আটা মানে একটু ময়দা দিলেও হয়। তো যাই হোক, এটা রেডি করলাম, এবার ভাজার পালা।
বেসন তো তোমরা দেখতেই পেলে দিলাম না, তবে বেসন দিলে একটু বেটার হতো, কিন্তু আমার না একদম সলিড মাছের ডিমের বড়াটা খুব ভালো লাগে, মানে ওর মধ্যে বেসন বলো ময়দা দেবো কিচ্ছু দেবো না, তাহলে কি হয় সফট থাকে। তো একদম মাঝারি আঁচ দিয়ে আস্তে আস্তে করে ভাজা হলো। আর সন্ধ্যাবেলার স্ন্যাক্স বলতে এর সাথে তোমার একটু শসা কুচি দিয়েছিলাম, তাতে কি হলো পরের দিন সকালে যখন দেখলাম যে শরীরটা ঠিকই আছে, অসুবিধা হয়নি। তো এই মাছের ডিমের বড়া কাদের কাদের ভাল লাগে গো। আর মাছের সাথে না তেল পটকা দিয়েছিল, কিন্তু তেল পটকাটা ফেলে দিয়েছি, বুঝতে পারলে, তার কারণ ওটা খাওয়া ঠিক না। তো এই গরম গরম মাছের ডিমের বড়া আপাতত রেডি হলো।
তো ফাইনালি মাছের ডিম আর মাছটা একটু জল দিয়ে রেখে দিলাম কালকের জন্য, ভাজা হয়ে গেছে। চলো আর রাতের ডিনারের জন্য কি করছি সেটা শেয়ার করছি। ডিনারের মধ্যে যেটা করলাম দুটো রুটি, আর এটা দেখছো চিচিঙ্গা দিয়ে আলু দিয়ে একটা হালকা ভাজা তরকারি। রুটিটা মোটামুটি দেখতে সুন্দর হয়নি, অনেকে বলো যে ঠিকঠাক রুটি করতে পারি না, হ্যাঁ সেটা ঠিক, তো যাই হোক। এখন বাসন মাজার কাজটা দেরি আছে গো, বাহ এই একটু ফ্রি হলাম। তো চলো একটু পাখা চালিয়ে নিই, বিশ্রাম তো নিতেই হবে। রান্নাঘরে আবার পরে যাব, যখন ডিনারটা সারবো তখন আবার যাব।